এই যে আমরা সবাই পিকনিকে যাচ্ছি। হাই বলো সবাই। হাই। তো বন্ধুরা, আমরা পিকনিকে যাচ্ছি আর আমরা অলরেডি বাগানে ঢুকে পড়েছি না। তো আমরা সবাই আজকে পিকনিকে এসেছি আর আমরা আমাদের পাড়া থেকে পিকনিকে এসেছি। আর পিকনিকে এসেছি আমরা শিববাড়িতে, শিববাড়ি টি গার্ডেনে আমরা পিকনিকে এসেছি। আর আমরা এখন আছি রাবার বাগানে। আর আজকের ভিডিওটা হবে পিকনিকের ভিডিও। আর প্রতি বছর আমরা পিকনিক করি, আর প্রতি বছর পিকনিকের ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এবছরও পিকনিকের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এবছর পিকনিকটা ফ্যামিলি পিকনিক না, এবছর পিকনিকটা হচ্ছে আমার পাড়ার পিকনিক। পাড়ার সবাই মিলে এসেছি আমরা, খুব মজা হবে। আর এসেছি আমি শিববাড়িতে, শিববাড়ি চা পাতা বাগানে। আর এখন আছি আমি শিববাড়ি রাবার বাগানে। এই দেখুন কত সুন্দর ভিউ, কার কার ভালো লাগছে দেখুন, খুব সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা। এই দেখুন আমার সাথে আছে আমার পাড়ার অনেকজন। তো একটা গাড়ি এসেছে, বাকি গাড়ি সব আসছে। তো আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি গাড়ির জন্য, বাকিদের জন্য। বাকিরা আসবে, তারপর আমরা যাব। তো কত সুন্দর জায়গা দেখুন, কি ভালো লাগছে। প্রকৃতি প্রেমী আমি, প্রকৃতিকে আমি ভীষণ ভালোবাসি। আর কে কে আমার মতো প্রকৃতিকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, সবাই একসাথে হয়েছি, তারপর আমরা সবাই চা পাতা বাগানে ঢুকে পড়েছি। এখানে আমরা পিকনিক করব। আর জায়গাটা এত সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর। চারিদিকে একদম গ্রিন গ্রিন, সবুজের সমাহার। তার মধ্যে পাহাড়ে আমরা। তো আমরা মাঝখানে আছি, পাহাড়ের মাঝখানে, আর চারিদিকে বাগান, খুব সুন্দর জায়গা। আর এখানে আমরা পিকনিক করব, কারণ এখানে আমরা ঘর পেয়েছি, ঘরের ভিতরে বেশ বসাও যাবে আর কাজকর্ম করা যাবে, সুন্দর করে রান্নাবান্না হবে। আর রান্নার জন্য মাটির চুলা আগে থেকে এখানে রেডি আছে, তো আমরা খুব তাড়াতাড়ি সব কিছু করে নিতে পারবো। আমাদের রান্না করেছেন আমাদের পাড়ার দাদা, মানস দাদা, আর আমরা সবাই রেডি করে দিয়েছি। তো পাড়ার একদম সবাই যে এসেছে তা না, অনেকেই আসেনি, অনেকেই আবার এসেছে। তো অনেকের অনেক সমস্যা থাকে, এর জন্য আসতে পারেনি। যাদের সমস্যা ছিল না তারা এসেছে। তো খুব মজা হয়েছে, কি বলবো, পুরো ভিডিও দেখেন বুঝতে পারবেন। তো এদিকে আমার দুই দেওর মিলে চিকেন পরিষ্কার করছে, আরেক দেওর আর আরেক যা কাজ করছে, আর আমি ভিডিও করছি। তারা বলছে তুমি ভিডিও করো।
বন্ধুরা, এখন আমাদের রান্না টান্না চলছে, এখন 1টা বাজে আর আমাদের রান্না হচ্ছে। আর আমি এসেছি একদম উপরে। তো বন্ধুরা, আমি চলে এসেছি পাহাড়ে। আমি পাহাড়ের মেয়ে, পাহাড়ের সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করে। পাহাড় আমি ভীষণ ভালোবাসি, আমি ভীষণ প্রকৃতি প্রেমী। গাছপালা, নদী, পাহাড় আমার ভীষণ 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 ভালো লাগে। তো এই দেখুন কত সুন্দর জায়গা, চারিদিকটা কত সুন্দর। এই দেখুন অনেক সুন্দর জায়গা।
আমার দিবাই কো।
এই যে দিবাই উপরে গেছে। কেমন লাগছে তোমাদের বলো?
ভালো লাগছে।
পাহাড়ে এসে কেমন লাগছে?
ভালো ভালো।
এটা কোন জায়গা বলো?
চা পাতা বাগান।
শিববাড়ি, শিববাড়ি চা পাতা বাগান।
বাড়ি চা পাতা।
আর সানগ্লাসটা লাগিয়ে তোমাকে খুব সুন্দর লাগছে।
রান্না চলছে।
তো বন্ধুরা, কপিরাইট আসবে বলে আমি অরিজিনাল মিউজিক দিলাম না। তো খুব আনন্দ করলাম, সবাই মিলে ডান্স করলাম, খাওয়া দাওয়া হলো। তারপর সন্ধ্যার সময় বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফিরেও আমরা অনেক ডান্স করেছি, অনেক মস্তি করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই, বাই।